জ্বরের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এবং এটি সর্বাধিক ব্যবহৃত ব্যথা রিলিভারে। এটি ব্যথা, মাথা ব্যথা, আর্থ্রাইটিস এবং একটি দাঁত ব্যথা করার ক্ষেত্রে ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়। এটি জ্বর এর কারণে সৃষ্ট শরীরের ব্যথা হ্রাস করে। প্রাপ্তবয়স্কদের জন্য প্যারাসিটামল জ্বর এবং ব্যথা এর সাধারণ ডোজ প্রতি ছয় থেকে আট ঘন্টা একবার প্রতি চার থেকে ছয় ঘন্টা বা এক শূন্য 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 মিগ ট্যাবলেটে একবারে তিন দুই পাঁচ ছয় পাঁচ শূন্য মিগ্রা ট্যাবলেট থাকে। এটা ডাক্তারের প্রেসক্রিপশন দ্বারা নির্দেশিত করা এবং নির্ধারিত ডোজ অতিক্রম না করা পরামর্শ দেওয়া হয়। এর ক্ষতিকর প্রভাবগুলি কি কি? প্যারাসিটামল পেট ব্যথা, ডায়রিয়া, মুখে শুকনো ভাব, বমি, বমি বমিভাব ইত্যাদি উপসর্গগুলি সৃষ্টি করতে পারে। প্যারাসিটামল ঠান্ডা ছাড়া বা ঠান্ডাযুক্ত কম থেকে মাঝারি জ্বরের কারণ হতে পারে। সাধারণত ভরা পেটে প্যারাসিটামল খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে খালি পেটেও প্যারাসিটামল সেবন করা নিরাপদ। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি ডোজে সাধারণত পাঁচ শূন্য শূন্য মিলিগ্রামের একটি অথবা দুটি প্যারাসিটামল ট্যাবলেট সেবনের পরামর্শ দেওয়া হয়। এভাবে সারাদিনে দুই চার ঘন্টায় চারবার পর্যন্ত প্যারাসিটামল খাওয়া যাবে। এর অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে কি হতে পারে? প্যারাসিটামল এর অতিরিক্ত মাত্রা বিভ্রান্তি, বুকে ব্যথা এবং অন্যান্য স্বাস্থ্য সম্পর্কিত জটিলতার কারণ হতে পারে। যতদূর সম্ভব ডাক্তারের নির্দেশাবলী অনুসরণ করুন এবং ওষুধের ডবল ডোজ গ্রহণ এড়িয়ে চলুন।